রেল বন্ধ করে দিবেন, পানি বন্ধ করে দিবেন, গ্যাস বন্ধ করে দিবেন। আরে ভাই, বাংলাদেশটা কি আপনাদের বাবার নাকি? আপনারা চাইলেই এটা বন্ধ করে দিবেন? ভৈরব যাত্রীগামী যে ট্রেনটি ছিল, সেই ট্রেনের উপরে মধ্যযুগের মতো, মধ্যযুগের কায়দায় সেখানে পাথর নিক্ষেপ করেছে। ভাই, আপনারা জেলার দাবি করবেন, এটা আপনাদের ব্যাপার, আমরা এটা নিয়ে কোনো নাক গলাবো না। আমি দু একটা কথা বলবো। আপনারা গত পরশুদিন যে হামলা করেছেন, বর্বর হামলা করেছেন মধ্যযুগী কায়দায় পাথর দিয়ে, আপনারা নৈতিকভাবে জেলার দাবি জানানোর যে ঘোষণা দিয়েছিলেন সেটা হারিয়েছেন। ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, যারা অপ্রাপ্তবয়স্ক, যারা মূল ঘটনার সঙ্গে দায়ী, তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা কোনো মামুর বাড়ির আবদার না, আপনারা চাইলেন আর জেলা হয়ে গেলেন।
যারা যাত্রী রয়েছে তাদের উপর পাথর নিক্ষেপ করে যে সহিংসতা ঘটিয়েছেন, আমরা মনে করি এটা ফ্যাসিস্টের এই দোসরদের কাজ। আমরা অনতিবিলম্বে এদের সাথে যারা জড়িত রয়েছেন তাদের গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং যদি আমাদের কিশোরগঞ্জকে সুশৃঙ্খলভাবে পরিচালনার নিমিত্তে জেলা করতে হয়, কিশোরগঞ্জকে সাংগঠনিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হয়, কিশোরগঞ্জকে প্রশাসনিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হয়, সেটা আমরা আপনারা সুশৃঙ্খলভাবে দাবি জানাবেন। প্রশাসন এবং কিশোরগঞ্জের যারা নেতৃবৃন্দ রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, রাজনৈতিক অভিভাবক রয়েছেন, তারা চিন্তা চেতনা বিবেচনার মাধ্যমে সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবেন।